নমস্কার, আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন স্বচ্ছ ভারত। সন্দেশখালীতে মমতা বন্দ্যোপাধ্যায়ের আর কোনো দলের লোকজন নেই, একেবারে সাফ হয়ে গেছে। ঝেঁটা জুতোর বাড়ি মেরে সন্দেশখালীর মা বোনেরা সন্দেশখালী থেকে তৃণমূল কংগ্রেসকে একেবারে ধরে উৎখাত করে দিয়েছে। আর এই তৃণমূল কংগ্রেসের দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায় কাকে দিয়েছে জানেন? সেটা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় দেখছে যে তৃণমূল কংগ্রেস করার মতন মানসিকতা, সাহসিকতা কিন্তু আর তার দলের লোকজনের নেই। প্রত্যেকেই পিছিয়ে আসছে, যে অত্যাচার তারা করেছে তার পাল্টা মার খেয়ে তারা প্রত্যেকেই পিছিয়ে এসেছে। আর এবার মমতা বন্দ্যোপাধ্যায় পুরো দমে কাজে লাগাচ্ছেন তার মন্ত্রীর, তিনি যে দপ্তর দপ্তরের মন্ত্রী, সেই পুলিশ মন্ত্রী, সেই পুলিশ মন্ত্রীর দপ্তরের সমস্ত পুলিশকে তিনি কাজে লাগাচ্ছেন, পুলিশের আধিকারিকদের কাজে লাগাচ্ছেন। আর এই সন্দেশখালীতে যে স্টিং অপারেশনের কথা আমরা শুনছি, যে ফেক ভিডিওর কথা আমরা শুনছি, সেই ভিডিওর মাস্টার মাইন্ড কে জানেন? কাকে দায়িত্ব দিয়েছিলেন? সেটা জানলে আপনাদের চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। তিনি সরকারি আধিকারিক, সরকারি কর্মচারী এসপি এসপি মেহেদি হাসানকে কাজে লাগিয়েছে, তিনি সেখানকার এসডিপিও আমিরুলকে কাজে লাগিয়েছেন। এই বিষয়ে এই বিষয়ে পরামর্শ দেওয়া থেকে শুরু করে পুরো এই ভিডিও থেকে শুরু করে পুরো সন্দেশখালীর বিষয়টাকে কন্ট্রোল করা, সেখানে এসপি এই মেহেদি হাসান তিনি যে ভূমিকাটা পালন করছেন, তিনি একজন সরকারি কর্মচারী হয়ে তিনি সেখানে তৃণমূল কংগ্রেসের কর্মী এমন এমন ভাবে তিনি কাজ করছেন যেন তৃণমূল কংগ্রেসের কর্মী, সেখানকার মানুষজন সেই অভিযোগ করছে। এবং মেহেদি হাসান তিনি এই পুরো বিষয়টার মাস্টার মাইন্ড। সেখানে বাড়ি বাড়ি গিয়ে মহিলাদেরকে ভয় দেখানো, যে সমস্ত মহিলারা বিক্ষোভ জানিয়েছে, যে সমস্ত মহিলারা অভিযোগ জানিয়েছে, প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে তাদের বাড়ির পুরুষ মানুষদের ভয় দেখানো, তাদেরকে বলা হচ্ছে যে এটা বলতে চাপ দেওয়া হচ্ছে যে টাকার বিনিময়ে suvenduadhikari এই কাজগুলো করিয়েছে, এটা বলার জন্য চাপ দেওয়া হচ্ছে। এই যে অভিযোগগুলোকে উইথড্র করে নেওয়ার জন্য চাপ দেওয়া হচ্ছে। আমরা ইতিমধ্যেই ইতিমধ্যেই আমরা দেখেছি যে কিভাবে মিতা মাইতি তার অভিযোগটাকে সামনে নিয়ে এসেছে। তিনি বলছেন যে তাকে জোর করে লিখিয়ে নেওয়া হয়েছে। এই অভিযোগগুলো তিনি সামনে নিয়ে এসে ক্যামেরার সামনে বলছেন, অথচ তার কোনো সত্যতার কোনো প্রমাণ নেই, দিতে পারেননি, তিনি সত্যতার প্রমাণ দিতে পারেননি, শুধু মৌখিক কথা বলছেন। আর পুরো বিষয়টাকে কিন্তু কন্ট্রোল করছে এই এসপি মেহেদি হাসান এবং এসডিপিও আমিরুল, কারণ তারা তো শাহজাহানের জাত ভাই, তারা শাহজাহানকে পুরো প্রোটেকশন দেওয়া থেকে শুরু করে সবটাই করছেন। আর এই আমিরুলের কাছে শাহজাহানের কত তথ্য, কত নথি এবং তার সমস্ত কিছু গোপন জিনিস, মোবাইল থেকে শুরু করে আরো গোপন কিছু জিনিস, সেগুলো কিন্তু লুকিয়ে রাখা হয়েছে। মানে এমন ভাবে পুলিশ প্রশাসনকে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবহার করছেন যে তাদেরকে দিয়ে এবার দলের কাজ করাচ্ছেন, তাদেরকে দিয়ে পুরো বিষয়টাকে কন্ট্রোল করানোর চেষ্টা করছেন, পুরো সন্ত্রাসবাদী এই বিষয়টাকে তিনি একদম কন্ট্রোল করানোর চেষ্টা করছেন, যেটা হাতের বাইরে চলে গেছে। কিভাবে আমরা দেখেছি যে সেখানকার মহিলারা তারা প্রতিবাদে সামিল হয়েছেন। যে যে প্রতিবাদের দৃশ্য আমরা দেখলাম সন্দেশখালীতে, সেই ধরনের প্রতিবাদ কিন্তু পশ্চিমবাংলার আর কোথাও এখনো পর্যন্ত দেখা যায়নি। এবং প্রতিবাদে মহিলারা এগিয়ে রয়েছে, মহিলারা পুলিশের বিরুদ্ধে অভিযোগ জানাচ্ছেন। সেখানকার বিধায়ক, সেই বিধায়ক সুকুমার মাইতির বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ জানাচ্ছেন। এবং সুকুমার মাইতি যে পুরো এই যে মাস্টার মাইন্ড, পুরো তাদের সঙ্গে যুক্ত হয়ে এই ফেক ভিডিও বানাচ্ছিলেন, সেটাও কিন্তু মহিলারা অভিযোগ করেছেন। এবং এই ফেক ভিডিও বানানো, তাকে ভাইরাল করা, পুরো বিষয়টা তাদের মধ্যে এই যে তাতান তাতান বলে যে ছেলেটিকে মারা হয়েছে, তাতান গায়েন বলে যে ছেলেটিকে মারা হয়েছে, দিলীপ মল্লিক যাকে বেধড়ক পিটিয়েছে সেখানকার মা বোনেরা, তাদের অভিযোগ যে এই ভিডিও বানানো এবং বাড়ি বাড়ি গিয়ে হুমকি দেওয়া, বাড়ি বাড়ি গিয়ে টাকার বিনিময়ে তাদেরকে বলা যে টাকা দিচ্ছি তোমরা এসব করো, এসব বলো, তোমরা শুভেন্দু অধিকারী সম্পর্কে বলো, এই সব কাজগুলো তারা করছিলেন। আর এরই প্রতিবাদে সেখানকার মা বোনেরা তারা সোচ্চার হয়ে গিয়ে আবার আবার পাল্টা একচোট দিয়ে দিলেন। আর এখানে পুলিশ কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁ করে দেখলো। আমরা দেখেছি গতকালের ভিডিও, পুলিশ হাঁ করে দেখছে এবং সেখানে কিছুই করতে পারছে না। এই যে এসডিপিও বলুন বা এই যে এসপি, তারা কিন্তু কাজকর্ম করে দিয়ে পকার পার। তাদের একটাই কাজ যে ধরে ধরে কি করে কেস দেওয়া। যখন সমস্ত ঘটনাগুলো মিটে যাচ্ছে তারপর বাড়িতে বাড়িতে গিয়ে ধরে ধরে তাদের পুরুষ মানুষদের গিয়ে কেস দেওয়া, তাদেরকে গিয়ে কেস দেওয়া। অথচ এই নির্যাতিত মহিলারা যখন অভিযোগ জানাতে যাচ্ছে সন্দেশখালী থানায়, তখন কিন্তু কোনো কিছু করছে না। ফলে পুরো বিষয়টার যে মমতা বন্দ্যোপাধ্যায় এখন এসপি, এসডিপিও এদেরকে নামিয়ে দিয়েছে, তারই কিন্তু মারাত্মক অভিযোগ করলেন শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা। এবং
মহিলা গীতা বর।
তৃণমূল তো ওখানে নেই, শূন্য হয়ে গেছে। আর তৃণমূল মানে পুলিশ, পুলিশ মানে তৃণমূল। এই যে আইপ্যাককে দিয়ে পুরো ভিডিও সাজিশটা হয়েছে না, এর পিছনে যেমন ভাইপোর মস্তিষ্ক প্রসূত আছে বসিরহাটের এসপি মেহেদি হাসান এবং ওখানকার এসডিপিও আমিনুল, এই দুজন ইনভলভ। আমি ইলেকশন কমিশনকে বলবো যে সন্দেশখালির যে মা বোনেদের জন্য প্রধানমন্ত্রী এত লড়াই করছেন বলছেন, তাদের বিরুদ্ধে এই মিথ্যা মামলা অবিলম্বে ইলেকশন কমিশন হস্তক্ষেপ করুক এবং ইলেকশন কমিশন পুলিশকে রেস্টে দেবে।
তৃণমূলের বিধায়কের সামনে কালকে সন্দেশখালীতে ওখানে সন্দেশখালী মহিলা তৃণমূলের কর্মীদের
ওদের কিছু নেই, পুলিশের পুলিশ ছেড়ে দিলেও কিছু নেই। কুমার মাহাতো একটা চোর, সবাই জানে। ওর বিয়ে কত টাকা তুলে রেখেছে চাকরি দেওয়ার নাম করে, তার তালিকা আমার কাছে আছে। এসব যত করবে তত বিচ্ছিন্ন হবে। শুধু সন্দেশখালি থেকেই আমরা এক লক্ষ লিড দেবো রেখা পাত্র। লিখে রাখুন মমতা ব্যানার্জি, আপনার কপালে কি দুঃখ আছে আপনি দেখতে পাবেন।
অর্থাৎ এখন সন্দেশখালিতে আর কোনো তৃণমূল কংগ্রেসকে কংগ্রেসের কর্মীকে না পেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবার পুলিশকে হাতিয়ার করছেন, পুলিশকে দিয়ে কাজগুলো করাচ্ছেন। আর এই যে বিধায়ক, এই বিধায়ক সুকুমার মাইতি, তার বিরুদ্ধে এখানকার মহিলারা যেভাবে অভিযোগ জানিয়েছে যে টাকা তোলা থেকে শুরু করে চাকরির নাম করে টাকা তোলা থেকে শুরু করে আরো অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে, তার পিয়ের বিরুদ্ধে, তারা চাকরির নাম করে কারি কারি টাকা তুলেছে এবং পুরো বিষয়টাকে ধামা চাপা দেওয়া, পুরো বিষয় সেই অন্যায়কে প্রশ্রয় দেওয়ার জন্য এভাবে পুলিশকে মমতা সরকার কাজে লাগাচ্ছে। ফলে এখানেই এখন দেখার বিষয় যে আগামী দিনে আগামী দিনে সন্দেশখালীর মা বোনেরা যেভাবে তাদের অস্ত্র হিসেবে ঝাঁটা, জুতো, লাঠি তুলে নিয়েছে এবং তারাই তারাই কামাল করে দিচ্ছে, এইসব দুষ্কৃতী অপকর্ম করা লোকজনকে পিটিয়ে সোজা করছে, সেই সেটা কিন্তু একটা চরমতম শিক্ষা দিচ্ছে বলা যেতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে। আজ এই পর্যন্তই, সঙ্গে থাকুন, নমস্কার।